প্রত্যন্ত গ্রামে স্বাস্থ্য পরিষেবা নতুন দিগন্ত। নানুরে শুরু হচ্ছে রাজ্য সরকারের ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র। রাজ্যের প্রত্যন্ত ও দুর্গত এলাকায় মানুষদের সাহায্যে চিকিৎসার জন্য পরিষেবা পৌঁছে দিতে যাচ্ছে রাজ্য সরকারের উদ্যোগে চালু হলো ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি বীরভূম জেলাতেও ইতিমধ্যে এই পরিষেবা শুরু হয়েছে। নানুর ব্লকের প্রত্যন্ত গ্রাম মুরারিপুরে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের মাধ্যমে চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়। এই ভ্রাম্যমান চিকিৎসা গাড়িতে থাকছেন দুজন চিকিৎসক। তারা রোগীদের শারীরিক পরীক্ষা করে প্রয়োজনীয় চিকিৎসা পরামর্শ ও নির্দিষ্ট মেডিসিনপত্র প্রদান করছেন। পাশাপাশি বিভিন্ন ধরনের প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা ও প্রয়োজনীয় টেস্টের সুবিধাও রয়েছে। গর্ভবতী মহিলাদের জন্য ইসিজি সহ একাধিক গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থা রাখা হয়েছে। এই ভ্রাম্যমান চিকিৎসা পরিষেবা কেন্দ্রকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুর বিডিও সন্দীপ সিংহ রায়, নানুর পঞ্চায়েতের সমিতি সভাপতি কৃষ্ণগোপাল মাঝি, নানুর বিএমওএইচ ডাক্তার শঙ্কর দাস সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। বাড়ির কাছেই অর্থাৎ নিজের নিজের এলাকায় উন্নত চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি ও সন্তুষ্ট স্থানীয় মানুষেরা। তাদের মতে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র গ্রামীণ মানুষের স্বাস্থ্য সুরক্ষা বড় ভূমিকা নেবে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।